ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কি নাম আপনার?
আমার নাম কবিতা।
বয়স কত?
21।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে গা।
দেশের বাড়ি কোথায়?
বাড়ি যশোর।
তো ডিভোর্স হয়েছে কেন একটু শুনি আমরা।
যে কোনো একটা কারণ বশতের কারণে মানে ডিভোর্স হয়ে গেছে, ওইটা শুনে আর লাভ নাই। আমি যেটা বলছি সেটা শোনো ভাইয়া।
না, আপনি ওটা বলতে হবে, কারণ আপনার কি কারণে, আপনার মানে কারণটা কি, এটা দর্শকের শুনতে হবে। দর্শক তো আপনাকে ভালোবাসবে, অবশ্যই ব্যাপারটা জানতে হবে না?
হ্যাঁ, তাহলে শুনেন, শুনতে চাইছেন শুনেন। সে আরেকটা বিয়ে করছে, বুঝছেন? বিয়ে করার পরে তার সংসার আমি করি নাই, চলে আসে বলছে আমাদের ডিভোর্স হয়ে গেছে, বুঝছেন?
জি।
এর জন্যই মানে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে একটা না একটা কারণ তো বলতে হবে, কারণ আছে দিকেই তো চলে আসছেন। তো শুনতে চাইছি যে আপনি ছেলে মেয়ে আছে ওই সংসারে?
ঠিক আছে। ওই সংসারে হ্যাঁ, না না, ওই সংসারে যে বিয়ে করছে আমার একটা বাচ্চা আছে, মেয়ে আছে, একটা মেয়ে।
তো মেয়ে কি আপনার কাছে থাকে?
হ্যাঁ, আমার কাছেই থাকে।
আচ্ছা, তো মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 7 বছর।
7 বছর। তো বিয়েটা বিচ্ছেদ হয়েছিল, মানে স্বামী ছাড়া আজকে কয় বছর আপনি?
1 বছর হয়েছে আমাদের ডিভোর্স হয়েছে।
1 বছর হয়েছিল আপনার ডিভোর্স হয়েছে না?
জি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যার সাথে কথা বলছি উনি আসলে একজন মনের মানুষের জন্য প্রতিবেদন বা ভিডিওতে আসছে। উনি যদি মনের মতো মানুষ পায় তো উনি বিয়ে করবে, এবং আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন মন খুলে।
হ্যাঁ,
যোগাযোগ করার জন্য তেমন কোনো কষ্ট করতে হবে না, শুধু জাস্ট স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা ওনার সাথে কথা বলতে পারবেন এই ব্যাপারে। তারপর শুনতে চাচ্ছি যে এই মুহূর্তে যে নাম্বার থেকে ফোন করেছিলেন এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
ইমো আছে।
ইমো আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ইমো আছে। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, এই নাম্বারে ইমো আছে, আপনারা ইমোতে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে যখন ওনাকে ফোন করবেন উনি ফোন রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে এই ব্যাপারে। তারপর শুনতে যাচ্ছি, আর কিছু বলবেন আপনি? আর কিছু বলার আছে আপনার?
আমারটা তো আপনি বলে দিচ্ছেন। এখন ভালো ফোন যাও তোমার আছে ভাই, আপনার প্রতি আমার অনেক বিশ্বাস হয়েছে।
এখন কথা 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 যেটা বলি কথা এটা শুনেন। এখন প্রিয়তমা ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
কি
কেমন বয়সী?
শোনো, সে জোয়ান হোক আর বুড়া হোক, সত্যি আমি ভালো একটা মনের মতন মানুষ আমি যদি পাই যে আমার দুঃখ কষ্ট বুঝবে, আমার দায়িত্ব নিতে পারবে, আমি তাকে জীবন সঙ্গী করবো, সারা জীবন তার পাশে আমি থাকবো। আমি তার সাথে ধোঁকাবাজি করবো না, চিটারি বাটপারিও করবো না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে। দর্শকের।